আসসালামু আলাইকুম। আমাদের ম্যাগনেট চার্জ করা মেশিনের এই ভিডিওটা এর আগেও দিয়েছি, এই মেশিনটা দেখিয়েছি। তো এই মেশিনে নতুন কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। অনেক আগে থেকে সমস্যাটা দেখা দিত, তো এটা সলভ সহজে পাওয়া যাচ্ছিল না। তো আমাদের রেকটিফায়ার যারাই মেশিন ব্যবহার করি বা যারা তৈরি করি তাদের রেকটিফায়ার মাঝে মধ্যে নষ্ট হয়ে যায় মেশিনের। তো এটা কেন হয় এটা বোঝার উদ্দেশ্যে আমি আজকে কিছু প্র্যাকটিক্যালি জিনিস দেখাই আপনাদেরকে। আমাদের মেশিনটা সবার তুলনায় ভিন্ন একেবারে। আমাদের কয়েলের হেড সামনে রাখা আছে, প্রচুর পরিমাণে তার দেওয়া এবং অনেক মোটা তার, একেবারে হেভি গেজের তার দেওয়া আছে। তো আমি এখন সব কিছু খুলে রেখেছি। আমি যখন এই যে প্রাইমারি কারেন্ট আমার এখন 8 অ্যাম্পিয়ার যাচ্ছে, কোনো কিছু নাই। এখন আমি তুললাম, এই যে আমার এই রেকটিফায়ারের কানেকশন এখানে, আমি এখন এটা ঠেকাবো। এই যে ভোল্টেজ উঠছে উঠছে, তো এই যে এবার ফেলে দিলাম। তো এখন আমি এটাকে চার্জ করব। আমাদের এখন ভোল্টেজ উঠে আছে 200 ভোল্টেজ। হ্যাঁ, এখন আমি পুশ করলাম, ওই যে ওইখানে কয়েল দেওয়া আছে, তো হয়ে গেল। এখন দেখেন নেগেটিভ ভোল্টেজ তৈরি হয়ে গেছে। আর রেকটিফায়ারের লাইন খোলা, কিন্তু রেকটিফায়ার লাইন খোলা, যদি না খোলা থাকতো রেকটিফায়ার এখনই নষ্ট হয়ে যেত। এই যে অলরেডি ঠেকলো আর সাথে সাথে এই অবস্থা হয়ে গেল। তো আমরা এই যে ভোল্ট মিটার ডিজিটাল মিটার দিয়ে দেখাই, এই যে নেগেটিভে নেগেটিভ ধরলাম, পজিটিভে পজিটিভ। হ্যাঁ, ওই যে ওইখানে দেখেন -46 ভোল্ট হয়ে গেছে, কিন্তু আমরা সঠিক পোলারিটি ব্যবহার করেছি। তো ক্যাপাসিটারে তো পজিটিভ পোলারিটিতে ভোল্টেজ হওয়ার কথা, কিন্তু নেগেটিভ আসলো কিভাবে? আরএলসি সার্কিট মানে কি, হঠাৎ করে কয়েলে যখন আমরা ভোল্টেজ তৈরি করতে চাই তখন কয়েলে বাধা দেয় লেন্জ ল হিসাবে। লেন্জ ল এর জন্য তো হঠাৎ করে বাধা দেয় এবং এই ভোল্টেজটা স্পাইক করে নেগেটিভ ভোল্টেজে রূপান্তরিত হয়ে ক্যাপাসিটার স্টোর হয়ে থাকে। এটাই রেকটিফায়ারকে নষ্ট করে দেয়। সেইটা ঠিক করার জন্য আমরা এই যে অ্যান্টি প্যারালাল ডায়োড ইউজ করেছি, এটাকে ফ্রি হুইলিং ডায়োড বলা হয়। এই যে অনেকগুলো ডায়োড আমরা প্যারালালে ইউজ করেছি, তারপরে ওই ডায়োডগুলো আমরা ক্যাপাসিটারের প্যারালালে ব্যবহার করব। আমরা একটা তার খুলে রেখেছি, শর্ট মারলো নাকি, তো এই অবস্থা। এখন যদি আমরা এটা এই যে এখানে লাগাই, দেখবেন ফায়ার করবে। তো এইটা যদি থাকে তাহলে আমাদের সুইচিং করার জন্য এসসিআর এবং রেকটিফায়ার দুটোই আর নষ্ট হবে না। এই যে ডিসচার্জ হয়ে গেছে। তো প্রোটেকশনের জন্য এই অ্যান্টি প্যারালাল ডায়োড অনেক জায়গাতে ইউজ করা হয়। আপনারাও দেখে থাকবেন রিলের প্যারালালে, এই রিলে অথবা কয়েলের প্যারালালেই এই ডায়োডগুলো ইউজ করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আর আমাদের এই রেকটিফায়ারগুলো আর নষ্ট হবে না কোনো সময়।
তো এটারই ছবি আমি দিয়েছিলাম। এগুলো অনেকগুলো প্যারালাল করে আমরা লাগাইছি। এরকম আরও ভালো তথ্য জানতে আমাদের সাথে ভিডিওগুলো দেখতে থাকবেন। এবং ম্যাগনেট চার্জ করা মেশিনের জন্য যদি কোনো তথ্যের প্রয়োজন হয় বা আপনাদের কারো বানানোর ইচ্ছা থাকে, শেখার ইচ্ছা থাকে, তাহলে আমাদেরকে ফোন দিতে পারেন। ধন্যবাদ।